বোস একটা খাদ্য ইফতারি দ্রব্য তুলে দিচ্ছেন আমাদের একজন মানুষের হাতে, সঙ্গে বিধায়ক তাপস চট্টোপাধ্যায়। সকলে জোরে করতালি দেবেন, এইটা সুন্দর মতো সকলে করতালি দেবেন। সুজিত বোস এবং সঙ্গে তাপস চট্টোপাধ্যায়, রহিমা বিবি মন্ডল সহ সকলে আছেন।
ধর্ম যার যার, উৎসব সবার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় ও সাংসদ কাকলি ঘোষদস্তিদারের পৃষ্ঠপোষকতায় পবিত্র রমজান মাস উপলক্ষে মানবিক উদ্যোগ গ্রহণ করলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি। এদিন বালিপুরি মাঠে প্রায় দশ হাজারের বেশি রোজাদারদের মধ্যে iftar সামগ্রী বিতরণ করা হয়। এই iftar সামগ্রী বিতরণ ছাড়াও বিভিন্ন জনকল্যাণমূলক কর্মসূচি গ্রহণ করতে দেখা যায় বিধায়ক তাপস চ্যাটার্জিকে। এদিকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত বোস, ছিলেন বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী, অভিনেতা বিশ্বনাথ বসু, পীরজাদা তহা সিদ্দিকী, নাখোদা মসজিদের ইমাম শফিক কাশমি, বেলুড় মঠের অধ্যক্ষ মুরালভাই সহ পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের উপপৌরপ্রধান সহ একাধিক পৌর প্রতিনিধিগণ।
এটা তাপসদা বরাবরই করে। এই কাজে তাপসদা খুবই পারদর্শী এবং সাধারণ মানুষের সাথে তাপসদা একটা দারুণ সম্পর্ক।
এই তোরা সব নিচু কর, নাহলে মুখ দেখবে কি করে? এই হ্যাঁ।
এই দুর্গাপুজোতেও দেখেছি, কালী পুজোতেও দেখেছি এবং তার সাথে সাথে ঈদেও দেখেছি। তাপসদা হচ্ছে মানুষের লোক আছে। আমি শুভেচ্ছা জানিয়ে গেলাম। আর এত মানুষকে একত্রিত করে তাদের হাতে জিনিসপত্র সামগ্রী তুলে দেওয়া, এটা তাপসদা বলে সম্ভব। আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার নেতৃত্বে আমাদের সরকার চলছে, আমরা যারা কাজ করছি, মুখ্যমন্ত্রী একটা কথাই সবসময় তিনি বলেন, ধর্ম যে যার উৎসব সবার, ধর্ম যে যার তার নিজস্ব তার অধিকারে সে পালন করবে, উৎসবটা সবার। তা আমি সামনে যে ঈদ উৎসব আছে, আগাম শুভেচ্ছা জানাই।
হাজার লোকের উপরই এখানে গ্যাদারিং করেছে আমার তাপস বাবা।
সব থেকে বড় কারণ আমার এখানে আসা অবশ্যই তাপস চ্যাটার্জি, কারণ আমি জানি ধর্ম নিরিখে নয়, দলের নিরিখে নয়, ধর্মের নিরিখে নয়, কোনো নিরিখেই নয়, সে সেবাদের সহায়ক করে।
রমজান মাস বড় পবিত্র মাস। তো স্বামীজি বলতেন, work unto death for others, আমৃত্যু পরের জন্য কাজ করে যাও।
যেমন আজকে আমি এখানে দুপুরবেলা রোজার অনুষ্ঠানে রয়েছি, রাত্রে মানবতার কল্যাণে কল্যাণের আরেকটি অনুষ্ঠান আছে, সেখানে থাকবো, শিক্ষামন্ত্রীর অনুষ্ঠান, সেখানে গান পরিবেশন করবো।
I am with you, আমি তোমাদের সঙ্গে আছি। When I am gone, যদি আমার স্থূল শরীর চলেও যায়, my spirit will work with you, আমার শক্তি তোমাদের সঙ্গে কাজ করবে।
ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য, এত মানুষের সামনে এসে দাঁড়াতে পারলাম।
বলে, this life comes and goes, এই জীবন আসে এবং যায়।
রাজারহাটে সবসময় এই দাঁড়াই যখনই ডাক আসে, আর সবাই যেন কি হাসতে আসছে, ভয় লাগছে কিরকম, একটু হাসতে আসছে, সবাই একটু বসে যান না, আর আস্তে আস্তে সবার জন্য অ্যারেঞ্জ করেছে
It is better, far better to die in the field of duty than to die like worldly worm. সংসারী কীটের মতো মরার চেয়ে
পরের জন্য কর্তব্য কর্ম করে মরা অনেক শ্রেয়।
দাদারা, সবাই একে একে আস্তে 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 যান, নাহলে বিপদ হতে পারে, আপনারই ক্ষতি হবে।
তাই আপনারা সমাজের এত কাজ করছেন, খুব আনন্দ লাগছে।
ধন্যবাদ। রাত্রিরে দেখা হচ্ছে, এখন আর কথা দীর্ঘায়িত করবো না।
সারা পৃথিবীতে আপনারা প্রচার করছেন।
আমার পরে রয়েছেন ফাদার গৌরব রয়েছে, তার সঙ্গে আমার ভালো লাগলো।
আমার আড়াই হাজার অনাথ ছেলে, অনাথ মেয়ে, বৃদ্ধ বৃদ্ধা, বিধবা মা ও সাধক সাধিকাদের তরফ থেকে আমার B Ed college, polytechnical college, P T T I college, আমার আবার আড়াই হাজার অনাথ ছেলে, অনাথ মেয়ে, বৃদ্ধ বৃদ্ধা, বিধবা মার কাছ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য চ্যানেলকে ধন্যবাদ।
এই বেশি বৃদ্ধ ছেলেরা রয়েছে, সবার নাম করতে পারলাম না। সকলের প্রতি আমার নমস্কার থাকলো। সকলকে আরেকবার বলছি, একটু লাইন দিয়ে একটু আস্তে আস্তে, বিপদ হতে পারে, আপনার লাগতে পারে, বাচ্চাটার ক্ষতি হতে পারে, আস্তে আস্তে। ধন্যবাদ, দেখা হচ্ছে। ধন্যবাদ বিশ্বনাথ।
जब पश्चिम बंगाल में तमाम धर्म के लोग एक जगह होते हैं, वही पश्चिम बंगाल है और यही हमारी खूबसूरती है। हमारे बुजुर्गों ने जो स्वामी विवेकानंदा जी, काजी नजरुल इस्लाम, रविंद्रनाथ टैगोर जी और बड़े बड़े अशफाकुल्ला खान, ये लोग सब जो थे हमारे पश्चिम बंगाल के नमूना थे और उनको उनका जो नमूना है उसको हम लोग को यूनिटी को बरकरार रखना है, मिलजुल करके रहना है, यही हमारा बंगाल है। और हम इसके लिए तापस चटर्जी साहब को मुबारकबाद पेश करते हैं। और पश्चिम बंगाल की जो चीफ मिनिस्टर हैं, उन्होंने जो हमारे तमाम बंगाल के लोगों को जो दिशा दिखाया है प्यार मोहब्बत का, हम इसके लिए भी बहुत उनको मुबारकबाद पेश करते हैं।
আজকে আ- আজকে মানে তাপস চ্যাটার্জির তাদের উদ্যোগে যে আজকে যে এখানে যে অনুষ্ঠান, রাজারহাটে মানুষ ধন্য। কেন এরা এমন এমন নেতা পেয়েছে, এদের কাছে মুসলমানদের পরিচয় নাই, সে হয়ে কাজ করছে। এই ধরনের মানুষগুলো যদি আমরা জাঙ্গিপাড়া ফুরফুরে পেতাম না, আমরা ধন্য হতাম।
তাদের চোখে মুখে যে আনন্দ, এবং তাপসদার সঙ্গে তো আমি দীর্ঘ বছর যুক্ত। তাপস চ্যাটার্জি নামটা আমার কাছে একটা অন্যতম নাম।
অত্যন্ত আমরা খুশি। ভারতবর্ষের একটি নজির হয়ে থাকবে, ইতিহাস হয়ে থাকবে।
এবং আমি এখানে হিন্দু আজকে সন্ধ্যেবেলায় আমার শীতলা পুজোর একটা অনুষ্ঠানে আসা আছে।
প্রতি বছরই এই বছরে আমরা দূর দূরান্ত থেকে হলেও একটু আশীর্বাদ দিতে, দোয়া দিতে আমাদের সকলের কাছের মানুষ তাপস চ্যাটার্জি মহাশয়ের উদ্যোগে এবং এলাকার সমস্ত বিশিষ্ট সমাজসেবী কর্মচারীদের উদ্যোগে আজকের পরিশ্রম এই বালুগড়ি।
তাপসদা একটা সর্বধর্ম সম্মেলন করেন, আর আজকে এখানে মঞ্চের উপরে দাঁড়িয়ে যেরকম তোয়াইক সিদ্দিকী রয়েছেন, আমাদের কুণাল ভাই রয়েছে এবং গৌরব রয়েছে, মানে আমাদের ফাদার গৌরব। তাপসদা ভালো হোক, সুস্থ থাকুক, আরো ভালো ভালো অনুষ্ঠান করুক, আমরা যেন মানুষের কাছে এরকম আসতে পারি। ভালো থাকুক।
করেছে তাদের উপরে তাদের উপরে আমি সেই উপরওয়ালা, সেই ঈশ্বরের আশীর্বাদ রেখে যেতে চাই।
তাপস স্যারের ঐতিহাসিক একটা দিয়েছেন iftar প্রদানের সরঞ্জাম। এটা পশ্চিমবঙ্গের আমি মনে করি যে তাপস স্যারের সংস্কৃতির প্রতি তিনি যেভাবে মানুষকে দুর্গা পুজো, কালী পুজো দেখেন, সেইভাবে মুসলমানরা মানে আমাদের মুসলিমকে সেইভাবে একইভাবে তিনি এত সহযোগিতা করেছেন।
আমি ধন্যবাদ দিতে চাই ঈশ্বরকে প্রত্যেকটি আমাদের গেস্টের জন্য, যারা এখানে বসে আছেন, যারা রেসপেক্টেড গেস্ট যারা এখানে এসেছেন, তাদের আমার গ্রিটিংস, তাদের শুভকামনা। আর আমি প্রার্থনা করব প্রত্যেকটি মানুষের জন্য, প্রত্যেকটি ধর্মের মানুষের জন্য, প্রত্যেকটি কমিউনিটির জন্য যারা এখানে উপস্থিত আছে।
আমাদের তার সহযোগিতা এবং আজকে এই মঞ্চে আপনারা চাঁদের হাট বসেছিল, আপনারা দেখেছেন, সেই হাটে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধর্মের মানুষ এখানে ছিল।
স্টেজে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ প্রত্যেকটি ধর্মের মানুষ আজকে এসে উপস্থিত আর এটাই আমাদের বাংলার সৌন্দর্য।
আমরা মনে করি সবার আগে
দেখুন, এটা যারা আপনি ডেলি খবরে দেখছেন, যারা রাজনীতি নিয়ে হিন্দু মুসলমান একটা বিভাজন তৈরি করার চেষ্টা করছে, আমরা সেইটাকে তুলে মিশে দিয়ে সবাইকে হিন্দু মুসলমান বাইবেল কোরআন এক জায়গায় করে দিয়ে আজকে জানিয়ে দিলাম যে পশ্চিমবাংলা কোনো সাম্প্রদায়িক বাধানে যাবে না। আমরা একসাথে ছিলাম, হিন্দু মুসলমান একসাথেই থাকবো। আমার ঈদের দিন হিন্দুরা আসবে, আমরা পুজোয় মুসলমানরা যাবো। এই সাম্প্রদায়িক মানে যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, দাঙ্গাকে নিষ্পত্তি করার জন্য এই একটা সামগ্রীটা দেওয়া হিন্দু মুসলমান।
আমরা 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 দশ হাজার মানুষকে প্রায় কাছাকাছি আজকে iftar দোকান দিয়ে করেছি। তা সত্ত্বেও হয়তো কিছু মানুষ কুপন না পেতে পারেন, তাদেরকে আমরা পরে দেখব। এছাড়া ফ্যান, পাখা এবং কিছু সামাজিক কাজ ছিল, দেখেছেন একটি গরিব মেয়ে, তার তার কাছে ব্যাগ বওয়াটাই তার কাছে নাকি বিষয়, তাকে আমরা একদিনের জন্য সেও গিয়ে মলটে বাজার করবে, এর ব্যাপারটাকে আমরা করলাম। দুটো অনাথ বাচ্চা, তাদের দায়িত্ব আমরা নিলাম। আমরা মুসলিমদের পীঠস্থান, সেখানকার অনাথ বাচ্চাদের বিষয় করার জন্য আমরা বিষয়টাকে রাখলাম রাখলাম একটি সেট করা হবে তার জন্য ব্যাপারটাকে রাখলাম। আমরা কালী পুজোর সময় মন্দিরের জন্য করি, আমরা আমাদের সম্প্রীতির কথা আমরা বিষয়টাকে রেখেছি মানুষের কাছে মানুষের কাছে সমগ্র সম্মানীয় ব্যক্তি ব্যক্তি সম্মানীয় ব্যক্তিবর্গ সবাই মিলে এসেছেন, মুসলিম সমাজের হিন্দু সমাজের সবাই মিলে এসেছেন। আমরা চিরকাল সম্প্রীতির iftar, আমার গতবার আমি মুসলিম সমাজের কাছ থেকে মিশে দেখেছি যে অত্যন্ত দরিদ্র মানুষের কাছে একদিনে একটা iftar, দুটো শশা খাওয়া, দুটো এটা গুরুত্বপূর্ণ নিশ্চয়ই। তার থেকেও বড় কথা পাঁচ দিন সাত দিনের যদি বিষয় করা যায়, যেমন তাও আমাদের দেরি হয়েছে, সামনের বার চেষ্টা করব যে একবারে প্রথম সাতটি রমজানের মধ্যে আমরা যাতে এটা করে নেওয়া যায়। সবাইকে আমাদের ইমাম পরিষদ, আমাদের এ আমাদের জাবেদ ভাই আল কোরআন ফাউন্ডেশন, এরা সবাই মিলে পরামর্শ দেন, সাহায্য করেন, এদের আছেন। আমরা জানেন আমি একমাত্র বিধায়ক যিনি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী ইমাম ভাতা দেন, আমি নিজের ইমাম ভাতা দিই একশো একজনকে দিই। আবার আজকেও তাকে আমরা তুলে দেবো তুলে দেবো আবার ঠাকুরমশাইদের ভাতা দিই। এক শ্রেণীর লোক হয়তো আমার টুপি নিয়ে আবার এক্ষুনি পড়ে যাবে, তা আমি জানি জানি তাদের কোনো লাভ নেই লাভ নেই। আমি সব বসন পড়তেই অভ্যস্ত। আমরা আমরা সবাইকে আমরা মনে করি সর্ব, আমি নিজে রামকৃষ্ণ মিশনের ছাত্র, আমাদের শিক্ষা আছে যে ধর্ম বিধবা মায়ের চোখের জল মোছাতে পারে না, যে ধর্ম ক্ষুধার্ত মানুষকে খাওয়াতে পারে না, সে ধর্ম আমি করি না। আবার নবীজি বলেছেন পাশের লোকটাকে না খাইয়ে তুমি যদি হজযাত্রায় যাও, ওনাদের বলেছে হজযাত্রা সফল হবে না, ক্ষুধার্ত মানুষকে খাওয়াতে হবে। এই ক্ষুধার্ত মানুষকে খাওয়ানোর আহ্বান আমরা জানিয়েছি। আমাদের এখানকার পাথরঘাটা পঞ্চায়েত, আমাদের নিউ টাউন বিধানসভার সকল কাউন্সিলররা, সকল প্রধান পঞ্চায়েত মেম্বাররা সবাই মিলে সাহায্য করে আমাদের কর্মসূচিকে একটা সর্বাত্মক করেছে।